দেখে নিয়ে আসলাম আয়ুষকে, আর অ্যান্টিবায়োটিক আবার ওষুধ দিয়েছে, একটু ওষুধ খেতে হবে, বলছে মামস হয়েছে নাকি, তো এখন ডাক্তার ওষুধ খাওয়াতে হবে। তো আবার সকাল থেকে ভিডিও স্টার্ট করব, চলো দেখতে থাকো, চলো থাকো। তো ফ্রেন্ড সকাল হয়ে গেছে, এখন আয়ুষের তো তিন দিন ধরে জ্বর, গা পুড়ে যাচ্ছে। দেখো আয়ুষকে এখন ওষুধ খাওয়ালাম, কিচ্ছু খাচ্ছে না, গায়ে কি জ্বর আয়ুষের। এখন ওষুধ খাওয়ালাম, কি যে করবো জানি না। মন কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। মানে ছেলের শরীর খারাপ হলে মানে মনের ভেতরে যেন কি একটা কষ্ট, কিচ্ছু ভালো লাগছে না, মানে খাওয়া দাওয়া ভালো না, গাটা মানে চার পাঁচ ঘন্টা পর পরেই জ্বরটা ব্যাক আসছে। আর যখন জ্বর আসে ধরে ওকে, ছাড়তে আর চায় না, ছেলেটাকে ছাড়তে আর চায় না। আমি ভাবি একটু লাইভে আসবো, কোথাও আসতে পারি না, এখন একটু লিকার চা করছি। আর ওই যে বোন, বোনই তো রান্না টান্না সব করছে, কারণ আমার শরীর চলছে না, আমার মনও চলছে না, শরীরও চলছে না। চলো দেখতে থাকো, সাথে থাকো। তো একটু লিকার চা করলাম, এই দেখো বিস্কুট দিয়ে একটু লিকার চা খাবো। মনটা এত খারাপ ফ্রেন্ড, ছেলেটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ আমি কিচ্ছু করতে পারছি না। তো চলো একটু চা খেয়ে নিই, চা খাই না তা দুদিন ধরে ট্রেসের জন্য খাচ্ছি চা। চলো করলাম এই বিস্কুট দিয়ে একটু, চলো চা বিস্কুট খেয়ে নিই। আয়ুষকে এখন অ্যান্টিবায়োটিক ওষুধ, একটু ওষুধ খাওয়ানো হলো, গা খুব জ্বর, এতটা না সব অল্প দে, অল্প নেই, অল্প নেই। এখন তিতা লেগেছে বলে আমুল দুধ খাচ্ছে, অল্প, অত না অত না। দেখ দেখ দিল, কাপটা ফেলে দিল, কাপটা দিল, কাপটা দিল। ফ্রেন্ড চলো এখন বোন হচ্ছে প্রজেক্ট করছে, বোন আর আমার আয়ুষকে তো ওষুধ খাওয়ালাম, সব কিছু করলাম, জ্বরটা একটু কমছে আবার বাড়ছে। তো এখন কি করবো, আয়ুষ বলছে মাছ খাবো না মম, তো চিকেন আনা হলো একটুখানি, ওকে একটু স্যুপ টাইপের করে দেবো, ওইটা দিয়ে যদি দুটো ভাত খায়, কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না। তো বাজার থেকে গিয়ে একটুখানি মাংস আনা হলো, তো শুধু আর কালকের পান্তা ভাত আছে, রাতে কেউ খায়নি, এত ভাত রোজ রোজ এত ভাত ফেলা যায়। আর ম্যাকিকে অল্প কটা দিই, ম্যাকি আমাদের তো আলাদা করে চাল রান্না করি না আমরা, ম্যাকির জন্য মানে আমাদের যেই চাল আমরা ঘরের চাল খাই সেই চালই আমরা কুকুর বিড়ালকেও খাওয়াই, তো এ কটা ওদের জন্য বেশি রাখা হয়। তারপরে মাছের কাঁটা দিয়ে, মাংসের হাড় দিয়ে সব কিছু দিয়ে মেখে টেখে দিই ওদেরকে। আমাদের তো রোজই তো টুকটাক মাছ হয়, নিরামিষ এমন হয় না। বাপের বাড়িতে বাবা যেমন করে হোক বাজারটা বাবা করে, খাওয়ায়, ঠিক আছে, খাওয়ায়, মিথ্যা কথা বলবো না, খাওয়ায়, অনেক কিছু বলেও, খাইয়ে অনেক কিছু বলেও, কিন্তু আবার খাওয়ায়ও, ঠিক আছে। তো আর কি বলবো বলো, আমার আমি এখন শুনতে এসেছি, শোনার যতদিন আমার কপালে লেখা আছে শোনা ততদিন আমি শুনবো। তারপরে আমারও শরীর একদম ডিসব্যালেন্স, জানোই তো বাচ্চা, দেখো আমার চুলের অবস্থা, চুল ঠিক মতো আশ্রয় না, তিন দিন হয়ে গেল কিচ্ছু করি না। তারপরে এখন একটু এক তরকারি ভাত রান্না করব, রান্না করে তারপরে টুকটাক করে ভিডিওটা তোমাদের শেয়ার করছি। আর এত লু বইছে বাইরে, দেখতেই পাচ্ছ প্রচুর, মানে আমি বসে আছি কোথায় আর গেট দেখো কোথায়, তাও দেখেছো তো কেমন লু একটা আমার এখানে এসে ধাক্কা খাচ্ছে।
যাই হোক, চলো দেখতে থাকো, সাথে থাকো। তো ফ্রেন্ড আমি এখন রান্না করছি, সঞ্চিতা এক তরকারি ভাত রান্না করবো।
আমি রান্না করছি না, আমি আজকে শুধু খাবো।
বোন দেখো রোদের মধ্যে প্রচণ্ড রোদ, আমার ঘুম পাচ্ছে রান্না করতে। এখন এখন চিকেনের আলুটা ভেজে নিলাম, আজকে চিকেনে বেশি করে আলু দেওয়া হচ্ছে, আর আলু ভেজে গেছি। এদিকে আয়ুষের আয়ুষের আলু হচ্ছে,
আর দেখো স্বামী স্ত্রী দুজনে মিলে রান্না করছে, কত ভালোবাসা বাবা,
ব্যাঙের ভালোবাসা,
ভালোবাসা ধরছে না, ঝগড়া যখন লাগবে না বাবা, তখন মনে হয় না আমি ঘর থেকে বেরিয়ে শীতকালে দিয়ে বেরিয়ে যাই।
ভালোবাসা জানলা দিয়ে পালাইছে।
দিদি কি রান্না করছে? হ্যাঁ চিকেন পকোড়া করছে। চিকেন পকোড়া বেশি না, ওর ছেলে খাবে বলে।
চিকেন পকোড়া, পটল ভাজা রান্না করছি এদিকে। হ্যাঁ তাড়াতাড়ি দেখ, নুনটা দেখ, নুনটা হয়েছে নাকি দেখে আমাকে বল।
বিকাল হয়ে রাত হয়ে গেল।
নুনটা
কি জ্বালাতনে পড়েছি আমি।
পুড়ে গেল কড়াই,
পয়সায় কামড়াতে চুলকেই যায় তিন চার দিন।
কড়াই পুড়ে গেল।
নুন হয়নি না।
নুন হয়নি না, ওই জন্য নুন
আজকে স্বামী আর স্ত্রী মিলে দুজনে মিলে রান্না করছে। আজকে আমি ছুটি, হাতটা আমার। আজকে বিকালে এমনি বাড়ি থাকবো না।
না। বিকালে বাড়িতে থাকলে আমি যাবো কি করে?
এ পড়া আছে আজকে তো বিকালে। নাটক করছিস নাকি? আমার নয়টাতে পড়া আছে আজকে।
যাক আমার বড় আছে তো, চিন্তা নেই।
ভাত এখান দে। বলছে বড় আছে তো আমার অসুবিধা নেই। ওই বড় আছে, আমার তো কেউ নেই, আমি একা। আমার হাতটা পাল।
হ্যাঁ পাগল আমরা।
ওই শান্তিনগরে তো তুমিও থাকো না, আলাদা জায়গায় থাকো।
এখানে আমি চিকেন পকোড়াটা করে নিলাম, চিকেন পকোড়াটা একটুখানি করে নিলাম, দেখেছো কোনো রকম।
ভালো লাগে। কেউ মিশবে না, বলবে মুখ দিয়ে
তো গরমের মধ্যে রান্না করছি শুধু চিকেন।
একদম পাগলি হাজির সবাই একদম হাততালি হাততালি। তা তুমি একটু হাততালি।
তো ফ্রেন্ড দেখো এখন আমি এখানে চিকেনটা রান্না করে নিচ্ছি। আলু দিয়ে আজকে একটু বেশি করে আলু দিয়েছি, চিকেনটা কম আলুটা বেশি। আর কেন যেহেতু একদম বেশি লাইট মশলাই দিয়েছি, এখানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুকনো লঙ্কা দুটো দিয়েছি আর কাঁচা লঙ্কা টমেটো সব কিছু দিয়ে একটু লাইট করে চিকেনটা করে নিচ্ছি। আর আয়ুষের জন্য প্রেশার কুকারে সিটি দিয়ে করেছি, ওরটাতে পেঁয়াজ আর একটু রসুন আর আদা দিয়ে আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে করে দিয়েছি, পুরো স্যুপ টাইপের করেছি। তো কিচ্ছু খাচ্ছে না, হঠাৎ করে এরকম জ্বর হওয়াতে, আর এতটাই রোদের তাপ ছিল ফ্রেন্ড কী বলবো, আমি রান্না করছি আর পালাচ্ছি মানে এত গরমে। তো এই ছোটো একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে, তাড়াতাড়ি করে সবাই বলো যেন আমার পুচকু আয়ুষ ঠিক হয়ে যায়, যেন মানে কি বলবো ওর জ্বরটা হয়েছে বলে আমারও মনটা খুব খারাপ। আর এতটাই গরম, আর তাড়াতাড়ি করে পে করি বৃষ্টিটা যেন হয়ে যায়, কেন বৃষ্টিটা না হলে পরে গরম কমবে না। তারপরে দেখো আমি জল দিয়ে দিলাম চিকেনে। তো চিকেনে একদম আমি একদম আমি শুকনো শুকনোই করেছি, আর পান্তা ভাত দিয়ে চিকেনটা খেয়েছি, সেটার ভিডিও করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, যদি ভালো লাগে থাকে তো Swagata lifestyle চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, স্বাগতা চক্রবর্তী মেন অ্যাকাউন্টটাকে ফলো করো। সবাই ভালো থেকো, চলো টাটা।